তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ব্যান্ডেল স্টেশনে। তো আজকে আমি যাব সম্পূর্ণ ব্যান্ডেল থেকে শেওড়াফুলি এবং শেওড়াফুলি শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে আজকে যে সকল ভক্ত তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে এবং শেওড়াফুলি গঙ্গার ঘাটের থেকে স্নান করে তারা কিন্তু সেখান থেকে বাঁক নিয়ে তারকেশ্বর যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে সেটাই তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এবং ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেনে উঠে, অর্থাৎ হাওড়া লোকালে উঠে কিন্তু চলে এলাম শেওড়াফুলিতে। এবং দেখতেই পাচ্ছ ট্রেনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। শেওড়াফুলি একদম স্টেশনে নামার পরে এখানে দেখতেই পাচ্ছ শেওড়াফুলি যে বোর্ড রয়েছে সেই বোর্ডের নিচে কিন্তু লেখা রয়েছে তারকেশ্বর যাওয়ার জন্য কিন্তু এখান থেকেই ট্রেন বদল করতে হয়। এবং সম্পূর্ণ শেওড়াফুলি স্টেশনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু এখানে ভক্ত যারা তারকেশ্বর যাচ্ছে তাদের ভিড় রয়েছে।
তো সবেমাত্র শেওড়াফুলি স্টেশনে কিন্তু নামলাম এবং শেওড়াফুলি স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে তারকেশ্বর মানে ট্রেন ধরার জন্য, তারকেশ্বরের ট্রেন ধরার জন্য। তো সেই ভিড়টা তোমাদের দেখিয়ে দিই, তারপরে গঙ্গার ঘাটে যাবো।
শেওড়াফুলি স্টেশনের ওভারব্রিজের ওপরে এবং যেই প্ল্যাটফর্ম থেকে সকলে ট্রেন ধরছে সেই প্ল্যাটফর্ম জুড়ে সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভক্ত বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য এই শেওড়াফুলি থেকে যাচ্ছে বাঁক নিয়ে। কতটা ভিড় রয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো এবার গঙ্গার ঘাটের দিকটা তোমাদের দেখাবো। তার আগে লোকাল ট্রেনে ওঠার যে ভিড়, অর্থাৎ শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর লোকাল যাওয়ার যে ট্রেন, সেই ট্রেন কিন্তু ঢুকলো। এবং একদম আমি ওভারব্রিজের ওপর থেকে দেখাচ্ছি সম্পূর্ণ শেওড়াফুলি স্টেশনটা। দেখতেই পাচ্ছ দুদিক দিয়ে তোমাদের দেখাচ্ছি যে সম্পূর্ণ ট্রেনে ওঠার বাঁক নিয়ে কতটা ভিড় রয়েছে এবং হুড়োহুড়ি করে মানুষ কিন্তু ট্রেনে উঠছে এবং রওনা দিচ্ছে তারকনাথের ধাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
তো তারকেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে যে রওনা দিচ্ছে শেওড়াফুলি স্টেশন থেকে, শুধু ভিড়টা তোমরা দেখো, শুধু তারকেশ্বর থেকে সবে ট্রেনটা এলো।
এবং সকল ভক্ত এই তারকেশ্বরে শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে স্নান করে যারা হেঁটে যেতে পারে না তারা কিন্তু দেখতে পাচ্ছ ট্রেনে উঠলো এবং ট্রেনে করে রওনা দিল তারকেশ্বরের উদ্দেশ্যে। শেওড়াফুলি স্টেশনের পাশেই নিমাইতীর্থ যে ঘাটে সকলে স্নান করছে, চলো এবার সেই দিকে যাওয়া যাক।
আচ্ছা, শেওড়াফুলি স্টেশনে সবেমাত্র নামলাম, দেখতেই পাচ্ছ এখানে প্ল্যাটফর্ম, এবং প্ল্যাটফর্ম থেকে হালকা এগোলেই কিন্তু সামনে যে গেটটা রয়েছে সেই গেটের থেকে ডান দিকের রাস্তায় কিন্তু রয়েছে যে ঘাট, যে ঘাটে সবাই কিন্তু স্নান করছে।
আচ্ছা, দূরেই তোমরা দেখতে পাচ্ছ শেওড়াফুলি স্টেশন এবং স্টেশনের যে ওভারগেট রয়েছে, অর্থাৎ যে গেট রয়েছে, সেই গেটের কিন্তু একদম ডান হাতে যে রাস্তাটা একটা বাজার মতো বসে, এখান দিয়েই কিন্তু তোমাদের যেতে হবে শেওড়াফুলির যে নিমাই তীর্থ ঘাট, সেই ঘাটে। এবং এই ঘাটে যাওয়ার পথে প্রচুর পরিমাণে কিন্তু বাঁক সাজানোর যে দোকান, অর্থাৎ বাঁক বিভিন্ন ধরনের চিকচিকি ফুল, ছোট ছোট ত্রিশূল, শিবের মুখ, ফুল, সমস্ত কিছু দিয়ে যে সাজানো হয়, সেই ঘন্টা সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পাবে। এবং তোমরা যারা মনে করছো এখন অবধি যে সামনের সোমবারগুলোয় বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে যাবে, তারা কিন্তু এই নিমাই তীর্থ ঘাটে স্নান করে এখান থেকে দেখতে পাচ্ছ জল ঢালার যে ছোট ছোট জারগুলো হয় সেগুলো, এছাড়াও যে শিবের ছবি দেওয়া যে জামা, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তার জন্য কিন্তু তোমাদের এই ঘাটেই আসতে হবে এবং এখান থেকে স্নান করে তোমরা চাইলে এই যে গঙ্গার ঘাটটা দেখছো, এই ঘাট থেকে কিন্তু তোমাদের স্নান করে পায়ে হেঁটেও তোমরা চাইলে যেতে পারো বাবা তারকনাথের উদ্দেশ্যে, অর্থাৎ তারকেশ্বর। এবং এখান থেকে কিন্তু অনেকে গঙ্গা স্নান করে শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেনে করেও যায়। তো যেই ঘাটে সকলে স্নান করে নিমাই তীর্থ ঘাট, শেওড়াফুলির অন্যতম বিখ্যাত ঘাট, সেই ঘাট তোমরা দেখতে পাচ্ছ। এবং খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এবং সম্পূর্ণ ওপারে কিন্তু রয়েছে ব্যারাকপুর ফেরিঘাট, তার ঠিক এপারেই কিন্তু রয়েছে শেওড়াফুলির এই নিমাই তীর্থ ঘাট। এখান থেকেই প্রত্যেকে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত স্নান করে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। এই শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির রয়েছে, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছ অনেকে জল ঢালছে, যেহেতু আজকে শ্রাবণ মাসের সোমবার রয়েছে সেই উপলক্ষে এখানেও কিন্তু যারা আশেপাশের স্থানীয় মানুষ রয়েছে তারা কিন্তু এই শিবের মাথায়ও জল ঢালছে। তো যারা এখন অবধি ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দিও। এছাড়াও এই যে নিমাই তীর্থ ঘাট, তার থেকে বেরিয়েই তোমরা কিন্তু স্টেশনের একদম আশেপাশেই প্রচুর পরিমাণে এখানে দোকান পেয়ে যাবে, জামা কাপড়, বাঁক সাজানোর যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো কি কি, সেই জিনিসগুলো তোমরা একবার দোকানে দেখে নাও। এবং এইসব দোকানগুলোয় যে এই সম্পূর্ণ একদম হালকার মধ্যে তোমরা যদি বাঁক মানে এখান থেকে সম্পূর্ণ রেডি করা অবস্থায় নিয়ে যেতে চাও, আমি কাকুর সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম যে সর্বনিম্ন কিন্তু ওই 300 টাকা 400 টাকা দিয়ে হালকা বাঁক শুরু হয় এবং ভারী বাঁক যেগুলো সেগুলো কিন্তু 500 টাকার ওপরে। তো দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু অনেক দোকান আছে এই নিমাই তীর্থ ঘাটের আশেপাশে এবং অনেক ভক্ত কিন্তু যারা এখনও বাবার মন্দিরে যাবে তারা কিন্তু এই ভিডিওটা তাদের অনেকটা হেল্পফুল হবে এবং অনেকেই কিন্তু এখানে কেনাকাটি করছে। পাশে দেখতে পাচ্ছ ছোট ছোট জল ঢালার যে জারগুলো, অর্থাৎ যে ঘটিগুলো, প্লাস্টিকের, সেই ঘটিগুলোও কিন্তু এখানে রয়েছে। তো এগুলোও কিন্তু অনেকে কিনে এগুলোর মধ্যে করে জল ভরে বাবার মন্দিরের উদ্দেশ্যে যায়, যারা বড় বাঁক নিয়ে যেতে পারে না ট্রেনে ভিড়ে। তো কী কী জিনিস থাকে বাঁক সাজানোর, সেই জিনিসগুলো তোমরা এক ঝলকে দেখে নাও দোকানে। এবং সর্বনিম্ন কিন্তু 300 টাকা থেকে এখানে শুরু হচ্ছে বাঁক, এবং কিন্তু 5000 টাকা, 6000 টাকা, এছাড়াও আরও বিভিন্ন দামের, বেশি বেশি দামেরও কিন্তু রয়েছে। তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো প্লাস্টিকের শিবের মুখ, ত্রিশূল, সাপ, প্লাস্টিকের যে ঘন্টা হয় সেগুলো, অর্থাৎ যেগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন বাঁক সেজে ওঠে, সেই বাঁক সাজানোর জিনিসগুলো দেখতে পাচ্ছ। এখানে বড় ঘন্টাও দেখতে পাচ্ছ, তার পাশে এখানে ত্রিশূল রয়েছে এবং ছোট ছোট বিভিন্ন ফুলের স্টিক, পতাকা, সমস্ত কিছু কিন্তু এখানে পরপর বাঁকের দোকানে রয়েছে। তো দুধারে দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু কেনাকাটি করছে, যারা এখনও তারকেশ্বর যাবে তারা কিন্তু কেনাকাটি করছে। এবং ছোট ছোট যে ঘন্টা বা ঘুঙুর যেগুলো থাকে বাঁকের সাথে লাগানো থাকে, যখন তারা বাঁকটা নিয়ে দৌড়ায় তখন কিন্তু সেই ঘুঙুরের আওয়াজটা খুব শুনতে সুন্দর লাগে, সেই ঘুঙুরগুলোও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো তোমরা চাইলেই কিন্তু এক ঝলকে শেওড়াফুলি স্টেশনে এসে স্টেশনের পাশে নিমাই তীর্থ ঘাটের ঠিক আগেই, অর্থাৎ যেই পথ দিয়ে তোমরা যাবে সেখানেই কিন্তু এই দোকানগুলো রয়েছে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু কেনাকাটি করে যেতে পারো। এবং নিমাই তীর্থ ঘাটের পাশেই কিন্তু রয়েছে নিমাই তীর্থ মনিরামপুর ফেরিঘাট সার্ভিস শেওড়াফুলি। এখানে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু বাঁক নিয়ে যারা বাবার মন্দিরে জল ঢেলে আবার শেওড়াফুলি চলে এসছে, অর্থাৎ ওপারে রয়েছে ব্যারাকপুর, সেই ব্যারাকপুরের সাইডে যাদের বাড়ি তারা কিন্তু এই ফেরিঘাট ধরেই আবার সকলে সকলের বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকে কিন্তু বাঁক নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই ফেরিঘাটের সামনে। আচ্ছা, আরেকটা কথা তোমাদের কাছ থেকে আমি জানতে চাইবো, যারা এখন অবধি ভিডিওটা দেখছো, যে সম্পূর্ণ তারকেশ্বরের এই শ্রাবণ মাসের এখনও দুটো সোমবার বাকি রয়েছে, সম্পূর্ণ তারকেশ্বরে কীরকম ভিড় রয়েছে এবং বাবার মন্দিরের সামনে কীরকম ভিড় থাকে সোমবারগুলোয়, সেগুলো তোমরা যদি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চেষ্টা করব সম্পূর্ণ তারকেশ্বরে গিয়ে সেই ভিড় এবং সেই বাবার মন্দিরের সামনেটা কীরকম সেজে ওঠে সেটাও তোমাদের সামনে তুলে ধরার। তো সেটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এবং দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বাঁকের যে লাঠি, সেই লাঠিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে চিকচিকি দিয়ে দোকানে এখানে সাজানো রয়েছে। প্লাস এখানে বিভিন্ন ধরনের ঘন্টা, ঘুঙুর সমস্ত কিছু কিন্তু রয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটা লাইক করে দিয়ে এবং সকলের মধ্যে শেয়ার করে দিও, কারণ অনেকের কিন্তু সুবিধা হবে।